চলে আসলাম একটু মেয়েকে নিয়ে ঘোরাঘুরি করার জন্য। তো যেইখানে চলে আসলাম এইখানে এসেই দেখলাম টেডির নাচ। তো সুন্দর করে টেডির নাচটা উপভোগ করলাম, একটু ভিডিও করে নিলাম। অনেক বাচ্চা কাচ্চারা দেখলাম এইখানে দেখতেছে, অনেক সুন্দর। আমাদের এই ফরিদপুরে টেডি একটু কমই দেখা যায়, এইখানে তো যায় দেখলাম ভালোই টেডিকে নিয়ে অনেক আনন্দ ফুর্তি হইতেছে এইখানে। সবাই এইখানে চলে আসবেন বাচ্চা কাচ্চা নিয়ে। এইখানে সুন্দর একটা পরিবেশ, বাচ্চারা অনেক আনন্দ করতে পারে, অনেক মজা করতে পারে। অনেক সুন্দর সুন্দর রাইড আছে ঘোরার জন্য, ওঠার জন্য। তারপরে চলে আসলাম একটা রেস্টুরেন্টে কিছু খাওয়া দাওয়া করার জন্য, কারণ কোথাও গেলে মনে হয় বাসাইতে যতই খেয়ে যায় ওইখানে যাওয়ার পরে এত ক্ষুধা লাগে তা বলার মতো না। এই দেখেন সবাই কি সুন্দর ঘুরতেছে। এইখানে শুধু দেখবেন জোড়া জোড়া মানুষ, সিঙ্গেল মানুষ খুবই কম। তবে আমি আমার মা আমার মেয়েকে নিয়ে ঘুরতে গিয়েছিলাম। এইভাবে জোড়া হয়ে ঘোরার সৌভাগ্য আমার কখনো হয়ও নাই, আর এখন তো সম্ভবই না। তারপরে রেস্টুরেন্টের ভিতরে একটু সেলফি টেলফি তুলে নিলাম, একটু ভিডিও করলাম। কিছু প্লেস ছিল সুন্দর সুন্দর, আমি আর আমার মেয়ে একটু ভিডিও করে নিলাম। যেইখানেই যাই মা মেয়ে একটু ঢং ঢং করে ছবি টবি তুলি, এই হলো আমাদের আনন্দ। আর আমার মা ছবি ভিডিও কোনোটাই পছন্দ করে না, এই জন্য কোনো ভিডিওর ভিতর আসে নাই, রাখি নাই। এইখানে একটা সুন্দর দোলনা আছে, ভাবলাম একটু আসছি যখন ফিরি ফিরি একটু দোলনা একটু ঘুরে যাই, খুব ভালো লাগবে। যাই হোক, আপনারা সবাই কিন্তু এখানে চলে আসবেন বাচ্চা কাচ্চা নিয়ে, একটা ঘোরার মতো সুন্দর প্লেস। এখন কিন্তু পার্কের ভিতর বাচ্চা কাচ্চা নিয়ে ঘোরার মতো কোনো পরিবেশ থাকে না। এই রেস্টুরেন্টের ভিতরে একটু ভালোই নদীর সামনে ঘোরাঘুরির জায়গা আছে, খুব ভালোই লাগলো। আবার এখানে অনেক বেঞ্চ টেঞ্চ পাতা আছে, বসে অনেক সুন্দর কথাবার্তা বলা যায়, সুন্দর একটা টাইম কাটানো যায়। সামনে আবার কিছু ধান গাছ লাগিয়েছে, প্লট ধান সম্ভবত, ভালোই লাগলো। প্রায় 20 মিনিট হয়ে গেছে, খাবার অর্ডার দিছি, এখনও আসে নাই। আমরা আবারও একটু ঘোরাঘুরি করতেছি। আমি দোলনায় একটু দোল খাইলাম, আমার মেয়েও একটু বাকি ছিল, সে একটু দোল খাইলো, তাকে একটু ভিডিও করে নিলাম। যাক, আমাদের মা মেয়ের দোল খাওয়া ঘোরাঘুরি কেমন লাগলো অবশ্যই যারা পুরো ভিডিওটা দেখবেন তারা কমেন্ট করে জানাবেন। এরপরে এখন চলে আসলো খাবারের পালা। এইখানে আসলে ভালো খাবার কি পাওয়া যায় আমি জানি না, তবে আমার মেয়ে ফুচকা আর বার্গার খেতে চেয়েছিল, এই দুইটাই আমি অর্ডার করেছি। তো বার্গারটা মোটামুটি ভালো ছিল, ফুচকাটাও মোটামুটি। খাওয়া দাওয়া করে চলে আসলাম কিন্তু নৌকায় ঘোরার জন্য, কারণ এর আগে পানি দেখতে গেছি, তখন আমার মেয়ে নৌকায় ঘোরার সাহস পায় নাই, কিন্তু অনেক ইচ্ছা ছিল। এইখানে পানি যেহেতু একটু কম, এই জন্য এইখানে নৌকায় চড়তে চাইলো। তো আমিও ভাবলাম যাই একটু নৌকায় ঘুরে আসি, ওরও ভালো লাগবে আমারও ভালো লাগবে। দেখেন একটু পানি ধরতে গেলে বোরকা ভিজে যায়, বারবার আমি একটু বোরকা টানাটানি করতেছিলাম। এইখানকার নৌকার মাঝিদের অনেক দাম, ভাবতেছি সামনে বসে একটা নৌকা কিনে আমি মানুষকে ঘোরাবো। চলে আসলাম ভয়ঙ্কর একটা রাইডে, এটা আমি কখনোই চড়ি নাই, ফার্স্ট টাইম। বাপরে বাপ, এত ভয় পাইছি, জীবনের ঝুঁকি নিয়ে ওইখানতে চলে আসছি।